আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে বাবার বাড়ি থেকে এসে এই যে ঘুম দিছি, তো যাক অসুস্থ হয়ে গেছিলাম, পায়ের রগ আজকে দুইবার টান দিছে না, রাতের বেলা সারা রাত এটা জাগাইছে।
আজকে রাত্রে অনেক ইয়ে হয়েছে ওর।
আমার একটা পর একটা সমস্যা হচ্ছিল, শেষ করে ফেলছি। আমি আজকে সেকালে ওইটা খাইছি, খাই আবার ঘুমাইছিলাম আজকে, এই জন্য শরীরটা ভালো লাগতেছে।
ভাত নিয়ে বসে আছি।
এখানে কি রান্না হয়েছে আমার?
খিচুড়ি,
এই যে আজ তো মুসুরির খিচুড়ি রান্না হয়েছে আজকে সকালে।
মসুরের খিচুড়ি রান্না করতেছে যে
তো এবার গিয়ে বাড়িতেও আজ তো মুসুরির খিচুড়ি খাইছিলাম, বেশ ভালো লাগছে না আমার? এটা কি নতুনটা না পুরাতনটা?
ওদের ভাবলাম আমরা পুরাতনটা রান্না।
পুরাতনটা না, এবার বাড়িতেও পুরাতন মুসুরির খিচুড়ি হয়েছিল, বেশ ভালো লাগে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে হচ্ছে তিনটা নতুন শাড়ি দেখতে পাচ্ছেন, তা হচ্ছে বাটিকের শাড়ি, ব্লাউজ পিস বের করা হয়েছে না আম্মা?
এই যে ব্লাউজ।
এই যে ব্লাউজ পিসগুলো একজনে দেওয়া যাবে, পারুলটা দিলে দিলেই খুশি হবে না, নয়তো আবার মনির হয়ে যাবে না, না আম্মা? মনির জন্য রাখা যাবে না,
হ্যাঁ, মনিতে না
মনির টানা হবে না।
আরো তো করবে লিখবারে
আল্লাহ। তো এই যে একটা বাটিক শাড়ি, এই দেখেন বাটিক শাড়ি, এটা মেক্সি বানাবো। হ্যাঁ মেক্সি অলরেডি পাঁচটা এই কয়েকদিন পরতে পরতে আবার শেষের দিকে আরো মানে সিজার যদি হয় বা নর্মাল যাই হোক না কেন, তারপরে আরো কয়েকদিন ই মেক্সি ব্যবহার করতে হয় না।
40 দিন মতন পড়া লাগবে।
তো এই যে একটা আর এই যে একটা, তিনটা মেক্সি। এটা হচ্ছে ইয়ে কালার,
কম লাগবে না,
আপনাদের আজকে এই ম্যাক্সের কিন্তু মানে কি বলবো,
কমলা আর ইয়ে দিয়ে না। সবাই শুধু বলেন যে আমি হচ্ছে মেক্সি বানাইছি, কোন পেজ থেকে নিছি বা
সবাই বলে
এটাও কম
কোন জায়গা থেকে কিনছি নাকি, কিনি নাই, আমরা বানাইছি।
না, এটা ইয়ে আছে
শাড়িগুলো আমরা আমাদের
পাতলা তো খুব পড়ি আরাম।
আঁচল টাইপের।
বিজনেস পেজ থেকে নিয়ে, আমাদের তো বিজনেস আছে জানেন, ওখান থেকে নিয়ে আমরা হলো জাস্ট এইগুলা বানাই ফেলি। মেক্সিগুলো আমাদের টেইলার আছে, ওখান থেকে বানাই।
হুম,
এই যে
আপনারা চাইলেও এরকম বানাতে পারেন।
হ্যাঁ, এরকম শাড়ি থাকলে বাসায়, পাতলা শাড়ি, গরম তো প্রচুর গরম থাকে, গরমের মধ্যে এরকম শাড়ি থাকলে বানায়া পরলে, এ দেখেন সাথে এত বড় একটা ওড়না পাওয়া যায়, পুরো শরীর কাভার হয়ে যায়, ঠিক না?
শাড়ি দিয়ে এক ম্যাক্সি বানালে পরে কি হবে, আপনি ম্যাক্সিও পাবেন আবার ওড়না পাবেন। হ্যাঁ,
ওড়নাও পাওয়া যায় আর ইও হয়ে যায়, আবার সাথে একটা ইয়ের কাপড়ও থাকে।
ম্যাচিং ম্যাচিং ওড়না পাবেন।
এই দেখেন এত বড় এক টুকরা, এটা হলো ব্লাউজের কাপড়। যদি কাউরে দিতে চান, আমার ওই আগের পাঁচটা আমি আমার বাড়িতে, আমাদের বাড়িতে যে কাজ করে ওনাকে দুইটা দিছিলাম, আর আমার পারুল দাদি আমার বাবার বাড়িতে যে কাজ করে ওনাকে আবার দুইটা দিছিলাম। তো এই যে, আর এখন এইগুলো রাইখা দিব আমার মনির জন্য।
হুম, মনির হয়ে যাবে নি,
হ্যাঁ,
মা মনি সব করে একসাথে হবে।
তো এই যে কেমন হয়েছে সবাই জানাবেন, আমার কাছে বেশ ভালো লাগছে ভিডিও কলে।
তৈরি করার পরে কেমন হয়েছে তারপর বলতে হবে। শাড়ি তো শাড়ি, এবার ডিজাইন হবে তারপরে। না না না, রেডি করো, নিয়ে যাই।
নাও নিয়ে যাও। কচু শাক তুইলা নিয়ে আসলো খালা, হচ্ছে রান্না করবে কালকে, আমরা সবাই মিলে খাবো। হবে না? কতটুকু আনছো? না অনেক অনেক পাওয়া যায় না, যাক ভাগ্যক্রমে আজকে কচু শাক ওইখানে পাওয়া গিয়েছে।
আমি বলবো সকালে।
করেন না, সবাই মিলে খাওয়া যাবে না, আমাকে একটু দিলেই হবে।
ওইটাই ভাগ করে নেব না।
হ্যাঁ, আর লাগে সাথে আরেকটু তুলে আন দেবো না।
কি করবো না তো
আচ্ছা দেখছি দাঁড়াও, কি হ্যাঁ কেতা পারতে হবে তাই?
খেতা করবে তেনা করবো, তেনা মেলায় হবে, চাদর কাটবো আরো
তাহলে আবার লাগবে কি তেনা? অত তেনা কি করবেন? তেনা যে আমার 2 দিন লাগে, খেতাই বেশি দিন লাগবে না।
কাঁথাই কিন্তু এই কালারটা কাঁথা সুন্দর হবে না, ফাইন পাতলা কাঁথা হবে না।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন,
ভিতরে অন্যটা দেবো না, দুই পাশে দেবো না,
হ্যাঁ হ্যাঁ, পাতলা কাঁথা হবে না।
হ্যাঁ হবে নি, দুইখান হবে নি, বড় বড় হবে না,
দুইখান পাড়ি ফেলবেন তাই না? বড় বড় বলি
বাবুর দাদি বাবুর জন্য কাঁথা পারবে না, কি করবে চিন্তাই আছে।
তিনটে হবে না। তিনটে চারটে হলে ছোট হবে, কোন হচ্ছে তিনটা।
সাইড দিবে না এখানে, ছোটকে ফেলবো না,
এই যে এমন চিকন চিকন হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে
হ্যাঁ,
আরে না রে পাগল, একটু বড় করে পারলেও দেখা যাচ্ছে 6 মাস হলে একটা বাচ্চা যদি পুষ্ট হয় আর গ্রোথ হয়, তার হাইট হয়ে যায় এতখানি, তাই না?
আমাকেই তো পারবো, এই যে আমাকে দিয়ে দেবো।
লম্বা হয়ে যায়, যে লম্বা হয়ে যায়।
লম্বা হয়ে যায়। তখন এই ছোট বাপাতে ঘুরবিন ফিরবিন, বাড়ির সাথে ওই মাথায় চলে যাবেন, পেশাব করলে এসব পিছায়।
ওই দেখো আরেক দাদির বয়ান শোনা।
লোকের
কিন্তু আমি তোমার শাশুড়ির সাথে আমার অভিজ্ঞতা একটু হলেও বেশি, কিছুর জন্য আমি যে 3 বছর আগে এখনো পারছি ধরো কম বেশি,
একটু খেতে পারে,
হ্যাঁ
ঠিক আছে? সেজন্য বলছি যে 2 দিন ছোট খাতা পারি তো 2 দিন যাবে না, 6 মাস বয়স হলে
হ্যাঁ, বড় কথাই পারতে হবে, তাহলে দুইটা জায়গা তিনটা করতে হইবো।
ওই নতুন তাই পাড়ি ফেলবো, ঝুড়ি বানিয়ে ফেলবো।
হ্যাঁ, পায়রা তারপর তুমি ধুইতে পারো। হ্যাঁ হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাপ থাকবি না, আর ছাপ দেওয়া ভালো হবে না, কিংবা যেটাই সেলাই করা যায় ভালো হবে না। আচ্ছা
কাল খালি লাগবো পেছনে,
এর পিছনে কালকে লাগবে।
খাইছি নি আগে, কাল
দেখছেন, এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির কাপড়। হ্যাঁ, তার শখ, সে তার নতুন কাপড় দেবে।
নতুন কাপড় দিয়েছে তার পুতিকে,
হ্যাঁ, খুশি হবে না, খুব খুশি হবে না।
চারিদিক দেখা যাবে না কেন মা?
তো এদিকে হচ্ছে না দেখা যাচ্ছে ছোট ছোট মাছ কাটা হচ্ছে, কাকা মাছ পাঠাইছে, সেই মাছ চচ্চড়ি করবা না? চাচির হাতে ছোট মাছ চচ্চড়ি সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে, না কাকি?
হ্যাঁ
না, ছোট মাছটা আমাদের বাড়িতে অনেক খাওয়া হয়।
তানজিলা, আমি ইন্ডিয়ায় যাব, এবার তুমি বলে দাও লাগে আমি কার বাসায় উঠবো?
হ্যাঁ চাচি, হ্যাঁ। এই আপনারা বলেন তো আমার শাশুড়ি গিয়ে কার বাসায় উঠবে?
এবার আমি
এবার ইন্ডিয়াতে যাবে। আপনারা আমার ইন্ডিয়া যারা যারা ব্লগ দেখেন যদি হেল্প করেন। এবার মানে এমন একটা পরিস্থিতি, ভয় পাচ্ছে চাচি না? মানে যদি আপনারা যদি একটু সাহায্য করেন উপকার হইতো। যারা ইন্ডিয়া থেকে আমার ব্লগ দেখেন জানাবেন।
অবশ্যই জানাবেন।
হ্যাঁ অবশ্যই জানাবেন। সকালের নাস্তা তো হয়ে গেল, এখন হচ্ছে দুপুরের খাবারের আয়োজন চলতেছে। আজকে হচ্ছে কাঁচকলা দিয়ে আর ইলিশ দিয়ে রান্না হবে। এটা আমার ভালো লাগে, আমরা সবাই এই খাবারটা পছন্দ করি। এই তরকারিটা হইলো ঝোল ঝোল করে রান্না করলে না বেশ ভালো লাগে। আর কাঁচকলা তো শরীরের জন্য ভালো। ওদিকে ভাত হচ্ছে, আর কি থাকবো আমি তরকারির সাথে?
দেখি একটু ভাজি ভুজি করি,
হ্যাঁ, তরকারির সাথে একটা সবজি ও ভাজি হইলেই হয়ে যাবে না।
হয়ে যাবে।
ভুট্টা আসলে খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে আমার না, বেশ ভুট্টা পোড়াটা এত ভালো লাগে খেতে, শুধু কিচ্ছু না মানে এমনি শুধু খালি পোড়া ভুট্টা না গো।
হুম।
তা এখন খাইতে ইচ্ছা করলো, দুপুর টাইম তো। দেখো শুকাই গেছে বুঝছো, ভুট্টা কিন্তু আছে, কয়েকটা আছে, এই দেখেন এখনো আছে, খাওয়া যাবে না কয়েকদিন।
তেল দিতে হবে, তেল।
না তেল দেও না তো তুমি, তেল দেও?
নাহলে তো হবে না।
ও এর আগে তেল দিয়ে পুড়ছিলা?
হুম।
ও এর আগে যেমনি পুড়ছো অমনি খাবো, কিন্তু আমি ওরকম টেস্ট না হলে খাবো না।
মশলা দাও, মশলা দিবা?
হ্যাঁ না না না, কোনো মশলা না, মশলা দিছিলা এমনি পড়েছিল।
মশলা।
হুম। হচ্ছে মাহি আম্মা খাইছে, কুচি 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 করে কাটছে দেখেন,
ভালোই লাগে দুপুরবেলা।
সব থেকে সবার টক খাইলে মুখের ইমপ্রেশনটা হারা যায়। এ চেঞ্জ মানে এক একটা
পুরাই চেঞ্জ হয়ে যায়। অনেক টক আম, মারাত্মক টক।
মায়ের দেখি মায়ের উঠছে।
এটা যদি ওই যে মোটা মোটা করে কাটা হইতো এক পিসও মনে হয় না যে খাওয়া যেত,
ছোট পায়েস তো চিনি দিতে হতো, তারপর খাই আমি।
তাও তো খাওয়া যাইতেছে।
কেন এত টক খাও, এখন টক খাইতে পারছো না কি কেমন?
কে গো এমন হইতেছে গো, এমন হইতেছে কেন?
হ্যাঁ, অনেক খাইছো তো, এখন আর খাওয়া যাচ্ছে না।
বেশি খাই ফেলছি। আমি হচ্ছে পিঠা খাইতে চাইছি, তো এদিকে আটা নিয়ে আসা হয়েছে না,
আটা, তেল, চিনি যা যা উপকরণ।
চিনি যা যা লাগে। কি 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 পিঠা জানো ওটা বলে?
পাকান পিঠা।
পাকান পিঠা। পাকান পিঠা খাবো,
পাকান পিঠা কি চিনির খাওয়া না গুড়ের খাবা?
চিনিরই খাবো।
চিনি।
গুড়েরটা না চিনিরটা।
চলো তোমার সাথে।
হ্যাঁ আম্মু রান্না শেষ করে নেক তারপরে, হ্যাঁ রান্না শেষ হোক আগে। এখানে হচ্ছে ইলিশ মাছটা ভেজে নিছে কয়েক পিস আম্মু ঘ্রাণের জন্য, আর কয়েক পিস কাঁচাই।
না, হ্যাঁ
এই যে ডিম হয়েছে না আম্মু ইলিশটা,
হ্যাঁ, ঠিক আছে।
এই যে আমি আবার এমনি ইলিশটাই খাই, আমার ভাজা লাগে না। আব্বু আবার ভাজাটা নেয় না, এমনি খায়।
না, এমনি দিলেও তো মজা আছে। হ্যাঁ
আর আম্মু দেন হলো ঘ্রাণের জন্য, যেন ঘ্রাণটা হয় না। এই যে এখন ইলিশ দেওয়া হয়।
হ্যাঁ, একটু ভাজলে পারে তেলের বাসনা হয়, তেলটা ইলিশ মাছের তরকারি কষালে তেলটা একটু বাসনা হয়।
আপনারাও করতে পারেন চাইলে, যে মাথাটা তাহলে স্টেজ ভাইজে, ওটা তো খাওয়া একটু কষ্টই হয়, তাও ভাইজা দিলে ঘ্রাণ হয়ে যাবে। হ্যাঁ বাকি পিসগুলো মজাও লাগবে, তরকারিটাও ঘ্রাণ হবে, স্বাদ হবে। তো রান্না হয়ে গেছে, আমার শ্বশুরও চলে আসছে দোকান থেকে, খাবে, আর আমারও ক্ষুধা লেগে গেছে। এদিকে তরকারি হয়েছে কাঁচকলা আর হচ্ছে ইলিশের তরকারি, গরম গরম। আর ভাত কিন্তু আম্মু আমাকে দিয়ে দিছে, এই যে গরম ভাত।
বিকেলবেলা তো আমরা হচ্ছে পাকান পিঠা খাবো। সেই সকালবেলা আমার শাশুড়িকে বলছিলাম, তো রান্না বান্না ছিল, খাওয়া দাওয়া শেষ করে এখন মানে এই আবহাওয়ায় বিকেল টাইমে একটু ফ্রিও থাকা হয়।
বিকেল টাইমে আসলে সন্ধ্যার সময় নাস্তা এগুলো ভালো লাগে।
হ্যাঁ, এই সময়টা তো খালা হচ্ছে ইয়ে গোলাটা বানাচ্ছে, কারণ খালাই পারে পারফেক্ট করে বানাইতে।
এই যে ময়দা মাখানো হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তাবিয়াকে অনেক মিস করছি।
তাবিয়াকে তাবিয়ার বড় আম্মু মিস করতেছে।
তাবিয়াও স্নেহা সামিয়া বলছে, ও আম্মা তাবিয়া পিঠা খাইতে চাইলো, পাকান পিঠা তুমি বানাইলে না।
পিঠা খাতে পিঠা খাতে
আরে
ওকে আমি নারিকেল দিয়ে আনতাম, বুঝছিস? আমি তো নারিকেল খুঁজেই পারলাম না কোনো জায়গায়।
ও নারকেল আছে যে মিনি সিটি বাজারে, বুঝলে?
এবার আসলে এটা বানা খালি আসলে খালামুনি পিঠা বানাও তো, ওই যে নারিকেল দিয়ে আম্মা আম্মা করে।
ওখান গেলে পাওয়া যাবে নি নারকেল।
আম্মা আম্মা করে। তো এই যে পিঠা বানানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ময়দা মাখানো হচ্ছে।
এই যে পিঠা বানানো শুরু হয়ে গেল। এটা আমাদের এদিকে বলে পাকান পিঠা না খালা?
হ্যাঁ, এটা আমাদের।
আপনারা জানাবেন কার এলাকায় কি বলে, কারণ এক এক এলাকায় এক একটা বলে, আঞ্চলিক ভাষা এক একটা এক এক রকম। বেশিরভাগ জায়গায় পাকান পিঠা বলে না?
বেশিরভাগ জায়গায় ফুলছে। এই যে।
দেখেন কি সুন্দর ফুলছে মাশাআল্লাহ, এত সুন্দর ফুলছে পিঠাটা, বাবা
বেশ কত সময়
অনেক সুন্দর ফুলছে। হ্যাঁ ওইটাই বললাম যে পিঠা কিন্তু ফুলতেছে খুব সুন্দর মাশাআল্লাহ। কারণ গোলাটা যখন পারফেক্ট হয় তখন কিন্তু পিঠাগুলো ভালো হয়। হ্যাঁ, আর গোলাটা যখন এই সমস্যা হয় তখন আর পিঠাগুলো হয় না, আর পিঠা বানানোর মনও থাকে না, ঠিক না আম্মু? তো যাক, আজকে পিঠা খুব সুন্দর হচ্ছে।
পিঠা আগে তোমার দাদি বলতাম যে পিঠা বানান তো, ওরে বাবারে কি পিঠা বানাতে এতক্ষণ কিন্তু পিঠা বানাইতো সে মেসেজ এরম তেল তেল হতো না, সে সিরা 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 কেমন
খাইতে যাইতো পিঠা। ওসব পিঠা কিন্তু খাইতেও ভালো লাগতো না, না
মস মেসে হতো তাই বলে।
ভাজা ভাজা। তো এই যে গরম বাইরে খুব, আমি চলে আসছি আর আম্মু আমাকে পিঠা দিয়ে গেল, গরম গরম পিঠা খাচ্ছি, বেশ ভালো লাগে। আর অনেক দিন পরে আমরা পিঠা খাচ্ছি আসলে, হ্যাঁ অনেক দিন পরে খাচ্ছি। মিষ্টি পিঠা আমার অত একটা পছন্দ না, তবে এই পিঠাটা বেশ ভালো লাগে খেতে, ভাজা ভাজা তো।